আল্লাহর কসম মসজিদে বসে বলতেছি, এই সবাই যদি কালেমা নিয়ে মরতে পারে সবাই ইনশাল্লাহ জান্নাতে যাবে, সবাই জান্নাতি। তো কেন আমরা ঠেলা ঠেলি ধাক্কা ধাক্কি করবো? ইমান নিয়ে যদি যেতে পারে সবাই জান্নাতি। বাকি রইল কেউ তওবা করে মরতে পারবে আর কেউ তওবা ছাড়া চলে যাবে। কেউ যদি তওবা করে মরতে পারে আর আল্লাহ তার তওবা কবুল করেন, সে সোজা জান্নাতে চলে যাবে। আরেক দল ইমান তো আছে, যে কোনো দলের হোক ইমান আছে, তওবা নসিব হয় নাই, তো বেচারা কিছুদিন শ্বশুর বাড়ি থেকে ঘুরে আসবে। শ্বশুর বাড়ি বুঝছেন নি, জাহান্নাম আর কি। কাপড়ে ময়লা হলে দোলাইতে দেয় না, ড্রাই ওয়াশে দেয়। ওই ড্রাই ওয়াশে ঘুরে ঘুরে আইলে জামাইটা আবার কি পরিষ্কার। জান্নাতে তো পরিষ্কার মানুষরা যাবে। তো যার তওবা নসিব হয় না, পাপ টাপ নিয়ে মরছে, সে কিছুদিন পরিষ্কার হওয়ার জন্য জাহান্নামে ঘুরা এরপরে ঠিকই আবার জান্নাতে চলে আসবে। এজন্য কাউকে ছোট নজরে না দেখা। আওয়ামীলীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, আহলে হাদিস হোক, শিয়া হোক, তাবলীগ হোক, চরমোনাই হোক, কওমি হোক, আলিয়া হোক, যেই হোক, ইমান আছে বস সে আমার মুসলমান ভাই। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। দলাদলি করলে তো আমি দুর্বল হয়ে গেলাম। সারা বিশ্বের সমস্ত মুসলিম রাষ্ট্র যদি এক থাকতো, কাফেররা আমাদের সাথে পারতো? আরব রাষ্ট্রগুলো যদি এক থাকতো, এখন যদি তেল বিক্রি করা বন্ধ করে দেয়, ইসরায়েলের তো কোনো তেল নাই, ইসরায়েলের তেল আছে, যদি শুধু তেল বিক্রি বন্ধ করে দেয়, ইসরায়েল আর বোমা হামলা করতে পারবে? তো সমস্যা তো আমাদের, সমস্যা আমাদের মধ্যে। একই পরিবার মনে করেন তিন ছেলে বা চার ছেলে, তো এক ছেলে বিএনপি, আরেক ছেলে আওয়ামীলীগ, আরেক ছেলে জামাত, এই ভাইদের মধ্যে কি নেই? মিল নেই। আমার ছোট চাচা উনি হলেন জামাত ইসলাম, আর আমার চাচাতো ভাই দুইটা, ওরা হলো চরমোনাই শাসনতন্ত্র, মিল নাই। আমরা ছোটকালে তিন বন্ধু ছিলাম, ছোটকালে একবার প্রাইমারি থেকে ধরে শুরু বন্ধুত্ব, high school level, college level পর্যন্ত। পরে তিনজন তিনজনের দুশ্মন হয়ে গেছে, ছিলাম বন্ধু, হয়ে গেছে কি দুশ্মন। এক বন্ধু বিএনপি থেকে, আরেক বন্ধু চলে গেছে জামাতে, আবার আমিও চলে গেছি আরেক দিকে। পরে এই শেষ বন্ধুত্ব। তো দল আমাদেরকে কি দিল? বিএনপি দেশের মানুষকে কি দিছে? আওয়ামীলীগ এই দেশের মানুষকে কি দিছে? বরং তারা কোটি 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 টাকার মালিক হয়ে গেছে আমাদের সম্পদ লুটপাট করে।
আমরা তো তাদের থেকে প্রত্যাশিত কিছু পাই নাই। দল করেন, ভিতরে মায়া আছে, আসলে চিন্তা করে দেখেন না। আমাদের যে এমপি ভৈরবের, কি নাম না, পাপন সাহেব তো আন্দোলনের আরো আগে চলে গেছে লন্ডন। পাপন সাহেব ভৈরবে আসলে দুইশো তিনশো চারশো পাঁচশোটা গেট বানাইতো, কোটি কোটি হাজার হাজার কোটি কোটি টাকার মালিক, বেক্সিমকো কোম্পানির মালিক, এক সইয়ে তার একশো কোটি টাকা উঠে। তা ভৈরববাসী কি পাইছে? বাস্তব কথা বলেন না। এজন্য দলীয় মনোভাব বাদ দিয়ে বস আমরা সবাই মুসলমান ভাই বোন মিলেমিশে থাকবো। আপনার দলের কথা মনে রাখেন, প্রকাশ করেন যে আমরা মুসলমান, বিদ্বেষ ভুলে যাই, হিংসা ভুলে যাই। কেউ কারোর প্রতি হিংসা রাখা যাবে না, জায়েজ না। কেউ কারোর প্রতি হিংসা রাখা, ওয়ালা তাহাসাদু, একজন আরেকজনের প্রতি হিংসা রাখবা না। আমরা হিংসা করি না তো, সবাইকে ভালোবাসি। যারা মাজারা যায় এদেরকেও ভালোবাসি, যারা সুন্নি এদেরকেও ভালোবাসি, যারা আটরশি এদেরকেও ভালোবাসি, যারা জামাত যারাই আছে দেখা হইলে মহব্বত ভালোবাসা। আর ভাই ভিতরে ইমান তো আছে। এক বেদাতি লোক জীবনে কোনোদিন মসজিদে আসে নাই, নামাজও পড়ে না, পরে আমার রাস্তা জড়াইয়া ধরছে, গাছতলা গাছ জড়াইয়া ধইরা সে মনে হয় কান্নাকাটি করবে এরকম অবস্থা। তো আমি বল, পরে কথাবার্তা হইলো, পরে কি ব্যাপার স্যাপার, কয় এই মসজিদে খাজা মঈনুদ্দিন চিশতির নাম কেউ কোনোদিন নেয় নাই, আপনি নিছেন, এজন্য আমি আপনাকে মহব্বত করি। আমরা নির্দিষ্টভাবে কোনো দলকে ছোট নজরে দেখি না, দলের ঊর্ধ্বে চলে আসতে হবে আমাদেরকে। সকল দলের ঊর্ধ্বে আমাদের নাম আমাদের বাবা ইব্রাহিম কোরআন রাখছেন সাম্মাকুমুল মুসলিমিন, তোমাদের সবার নাম হচ্ছে মুসলমান। এই পরিচয় আমরা বড় হব। আমাদের পরিচয় কি? আমরা মুসলমান। মুসলমান কাকে বলে? আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। নবীজি বলেছেন প্রকৃত মুসলমান সে যার দ্বারা অন্য মুসলমান কষ্ট পায় না। মুসলমান হই। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক কোরআনে কারিমে বলেছেন মুসলমান না হয়ে কেউ মৃত্যুবরণ করো না। কি উপায় কর? এই কথা বলছেন যে অমুক দল না কইরা মরো না, অমুক দল না কইরা মরো না, তমুক দল না কইরা মরো না, এরকম কোন কথা আছে? কোরআনে ওয়াহাবিদের কথা আছে, সুন্নিদের কথা আছে, আটরশি আছে, মাইজভান্ডারি আছে, এই দল এই দল ওই দল, এগুলো কিছু আছে? কোরআনের প্রথম কথা হইল নামাজ কায়েম করো, তার মানে নামাজি হও।